নমস্কার, করুণানিধান চ্যানেলের পক্ষ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি সম্ভাষণ, জয়গুরু সম্ভাষণ। সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আমাদের চ্যানেলটিকে দেখছেন বা আমাদের বিষয়বস্তুগুলোকে ফলো করছেন বা কমেন্ট করে জানাচ্ছেন, এতে আমরা খুবই আনন্দিত, আপনাদের জন্য আমরা গর্বিত। তো যাই হোক, আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের জীবনের উপর প্রভাব বিস্তার করবে বা ভালো লাগবে বা আপনারা আগের থেকে অনেক কিছু সচেতন হতে পারবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আসছি এটা জন্ম তারিখের নয়, এটা জন্মের যে তারিখ কিংবা কোনো রাশিগতভাবে আমি সেটা বলছি না। আজকে সম্পূর্ণ একটা নতুন বিষয়, খুব গুরুত্বপূর্ণ। এটাকে যদি আপনারা খেয়াল করেন বা ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, জীবনে অনেক কাজে লাগবে। আজকে আসছি রাক্ষসগণ, যাদের রাক্ষসগণ, আপনার কি রাক্ষসগণ? তাহলে আপনি জেনে নিন যে এই রাক্ষসগণের জাতক কিংবা জাতিকাদের জীবনের বিভিন্ন ধরনের ব্যক্তিত্ব, চরিত্র কি ধরনের হয়ে থাকে। আমাদের অনেকেই দেখবেন রাক্ষসগণ শুনলেই ভয় পায়, ওরে বাপরে। জন্মের পর যখন জন্মকুষ্ঠী তৈরি করা হয়, ছেলে বা মেয়ে যদি বলে রাক্ষসগণ, তখনই বাবা মা ভীত হয়ে যায়। রাক্ষসগণ তাহলে বোধহয় মহা অনর্থ, সেই রাক্ষসের প্রতিচ্ছবিটা তাদের মধ্যে ফুটে ওঠে। কিন্তু সেটা নয়। গণ তিনটি আছে, সব মানুষের তিনটি গণ আছে। কি কি? দেবগণ, নরগণ, রাক্ষসগণ। দেব মানে দেব স্বভাবের, নর মানে মনুষ্য স্বভাবে, রাক্ষস মানে রাক্ষসের স্বভাবে। এটা কিন্তু নয়। কিন্তু তিনটি গণকে তিনটি নামে উল্লেখ করা হয়েছে। এই তিনটি যে গণ, এক একটি আমাদের কটা নক্ষত্র আছে না, 27টা নক্ষত্র আমাদের বিচরণ করছে মহাকাশে। এই 27টা নক্ষত্রের এক একটি গণের জন্য 9টি করে নক্ষত্র ধার্য করা হয়েছে। এই 9টি নক্ষত্রের মধ্যে রাক্ষসগণের ভাগে আজকের বিষয়বস্তুটা রাক্ষসগণ। পরবর্তী কোনো এপিসোডে নরগণ বা দেবগণ নিয়ে বলবো। তা যেহেতু রাক্ষসগণ নিয়ে সবাই ভীত থাকে, তাই রাক্ষসগণ মধ্যে কোন কোন নক্ষত্রের জাতক জাতিকারা রাক্ষসগণের হয়ে থাকে, যেমন কৃত্তিকা, মঘা, চিত্রা, বিশাখা, মূলা নক্ষত্র, ধনিষ্ঠা এবং শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকেরা রাক্ষসগণের প্রায় হয়ে থাকে। তো রাক্ষসগণ ভয়ের কিছুই নেই। আপনাদের পরিবারে যদি কেউ রাক্ষসগণ থাকে, তাহলে মনে করবেন একজনও যদি বাড়িতে রাক্ষসগণের ছেলে বা মেয়ে থাকে, আপনার গোটা বাড়িটাকে তিনি প্রোটেকশন দিয়ে রাখছেন। এই নেগেটিভ এনার্জিকে রক্ষা করছে ওই রাক্ষসগণের ছেলেটি বা মেয়েটি। সব সময় মনে করবেন রাক্ষসগণের এত শক্তি বা এত তেজ যে বাস্তু সমস্যারও অনেক সময় সমাধান করে দেয় যদি রাক্ষসগণের জাতক জাতিকা বাড়িতে থাকে। তো যাই হোক, আমরা সবাই জানি জ্যোতিষশাস্ত্রীতে জন্মকোষ্ঠীতে গণ তো আছেই, আপনাদের যাদের যাদের জন্মকোষ্ঠী আছে তাদের গণ আছে। এই গণে দেখে নেবেন যে আপনাদের কোন গণ। আমাদের রাক্ষসগণটা কোন সময় সমালোচিত হয় বা কোন সময় আলোচিত হয় না, বিবাহের সময়। যখন দেখবেন দেখাশোনা করে বিয়ে হয় তখন কোষ্ঠী বিচার করতে যেয়ে গণটা দেখা হয়, ওই সময় বেশি লাগে। আর ওই সময় যদি দেখা যায় মেয়ের রাক্ষসগণ, না না না, মেয়ের রাক্ষসগণ বিয়ে দেওয়া যাবে না, এটা কিন্তু ঠিক কথা নয়। এই যে রাক্ষসগণ কেন বিয়ে দেওয়া যাবে না, এটাকে আরও বিচারের ব্যাপার আছে, সেটা আমি বলবো। তবে এখন শুনুন, রাক্ষসগণের যে কোনো ছেলে বা মেয়ে ভেরি ভেরি ট্যালেন্টেড হয়ে থাকে, প্রতিভাধারী হয়ে থাকে, প্রচণ্ড প্রতিভার অধিকারী হয় রাক্ষসগণ যদি হয়ে থাকে। যেমন ধরুন বুধের জাতক 5 সংখ্যার লোক, যদি তার আবার রাক্ষসগণ হয়ে থাকে তো অতি উত্তম, মানে সোনায় সোহাগা, অত্যাধিক ট্যালেন্টেড হয়ে থাকে, বিশেষ প্রতিভাধারী হয়। এদের স্বভাব চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে একটা আকর্ষণীয় ভাব থাকে, এদের ধৈর্য শক্তি প্রবল এবং মানুষের বা সমাজের উপকার এরা বেশি অগ্রণী ভূমিকা পালন করে থাকে। ধরুন গ্রামে একটা কোনো ঘটনা ঘটেছে, কোনো বিপদে পড়েছে, এরা আগে এগিয়ে যেতে পারে এই রাক্ষসগণের লোকেরা। এদের কর্মদক্ষতা, মিষ্ট ভাষা, প্রেম প্রীতি, ভালোবাসা এবং ক্ষমাগুণ অন্যান্য লোকের থেকে অনেক গুণ বেশি হয়ে থাকে। এদের যে এই পারফরমেন্স দেখা যায়। তবে যারা এরা যাকে ভালোবাসে তার জন্য জীবন দিতেও রাজি, আর প্রচণ্ড পিতামাতার উপর ভক্তি থাকে রাক্ষসগণের লোকেদের। এরা কিন্তু মানে বাবা মায়ের অসম্মান দেখলে এরা মুখ বন্ধ করে থাকবে না, প্রয়োজনে হাতাহাতি হয়ে যেতে পারে। তো যাই হোক, এদের কথার নড়চড় হয় না। রাক্ষসগণ যাদের, তারা যেটা কথা দেয় সেটা কথা রাখে, কথার নড়চড় এদের হয় না, কথা দিলে কথা রাখে, কিন্তু খুব আবেগপ্রবণ হয়, ঠুনকো হয়ে যায়, সফট হার্টেড হয়ে যায়, অল্পেতেই ভেঙে পড়ার একটা প্রবণতা রাক্ষসগণের মধ্যে থাকে। এরা সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে, খুব সহজে একটু ভালোবাসা পেলেই বিশ্বাস করে, ফলে অনেক সময় দেখা গেছে ঠকতে হয় বা ধোকা খেয়েছে রাক্ষসগণের লোকেরা, টাকা ধার দিয়ে আদায় করতে পারেনি, এমন ঘটনাও জীবনে ঘটিয়ে। শত্রু থাকবে রাক্ষসগণের, কিন্তু কেউ ক্ষতি করতে পারবে না, সেই শত্রুকে জয় করার ক্ষমতা তাদের আছে। রাক্ষসগণের লোকেরা খুব কৌতূহলী হয়, মানে যে কোনো বিষয় শিক্ষার ক্ষেত্রে, সেটা খারাপ দিকই বলুন ভালো দিক বলুন, দুটো দিকেই গ্রহ অনুপাতে এরা কৌতূহলী হয়, সব জিনিসটা জানার জন্য এরা আগ্রহী হয়ে থাকে, যে কোনো বিষয় জানার জন্য আগ্রহী হয়, যে কোনো বিষয় হয়তো সে সেটা পারবে না, কিন্তু জানতে ইচ্ছা হয় তার কেমন করে করছে। যে কোনো শিক্ষণীয় বিষয় এরা শিখতে চায়। পরিচিত মহলে যদি কাউকে বুঝতে পারে, এদের পরিচিত মহল, ধরুন ফ্যামিলি বলুন বা আত্মীয় স্বজন বলুন বা বন্ধু বান্ধবের মধ্যে যদি বুঝতে পারে কোনো এই লোকটা ধূর্ত, বা চিটিংবাজ। যদি একবার বুঝতে পেরে যায় তার ধারে কাছে সে থাকবে না, তাকে প্রত্যাখ্যান করবে, দরকার হয় মুখের উপর সে বলে দেবে। ভীষণ স্পষ্টবাদী হয়ে থাকে এরা। এরা কথা লুকিয়ে বলতে মানে পছন্দ করে না, যা যদি অন্যায় দেখে মুখের উপর এরা জবাব দিয়ে দেয়। এরা বহুমুখী প্রতিভার অধিকারী হয়, বিভিন্ন বিষয়ে পারদর্শী হয়, শুধু এক কাজে এরা দক্ষ নয়। এরা সুন্দর বক্তা হয়, ভাষণ ধরুন মঞ্চে ভাষণ দিলে এদের কথা মানুষ শুনবে, এদের কথায় অন্য মানুষ সহজে আকৃষ্ট হয়। এদের প্রতিভার জন্য এরা অন্যের কাছে দৃষ্টি আকর্ষণ করে, প্রতিভার জন্য। পৃথিবীতে যত সম্মানীয় বা বিশিষ্ট ব্যক্তি আছে তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু দেখবেন রাক্ষসগণ। অনেকেই জানে না, কেউ তো আর কারো গণ বলে না, রাক্ষসগণ হয়ে থাকে। এরা কিন্তু প্রচণ্ড রাগী, রেগে যায় হঠাৎ, কিন্তু আবার কিছুক্ষণ পর মাথা ঠান্ডা হয়ে যায়। এরা ঘরের চেয়ে পরের কাছে বেশি সম্মান পেয়ে থাকে, বাড়িতে এদেরকে বুঝতে চায় না। এরা অনেক ত্যাগ করে, চায় অনেক মঙ্গল হোক, বাড়ির ভালো হোক, বাড়িটা সুন্দরভাবে গুছাতে চায়, কিন্তু বাড়ির লোকরা বিপরীত পথে যেতে চায়। এদেরকে বুঝতে চায় না যে সত্যি এরা কি চাইছে, এটা বাড়ির লোক সহজে বুঝতে চায় না। তাই বাড়িতে এরা সম্মান বেশি একটা পায় না, থাকে কিন্তু বাইরে এদের সম্মান বেশি। এরা ভালো রান্না করতে পারে। রাক্ষসগণের কোনো জাতিকা দেখবেন মেয়ে বা ছেলে উভয়ই একদম ভালো রাঁধুনি হয়, বিভিন্ন ধরনের মানে আইটেম এরা তৈরি করতে পারে। এরা খেতেও ভালোবাসে, প্রচণ্ড পেটুক, আবার খাওয়াতেও ভালোবাসে, দুটোই। ধরুন যে রান্না করতে পারে সে চায় আমি খাইয়ে সম্মান আদায় করব। তবে এরা ভীষণ সেন্টিমেন্টাল, একটু আঘাতে বা অসম্মানিত হলে ভেঙে পড়ে। প্রশংসায় এরা পঞ্চমুখ হয়ে পড়ে। কেউ যদি এদের প্রশংসা করে ভীষণ খুশি হয় এরা, কিন্তু নিন্দা এরা পছন্দ করে না। এরা সব গণের সাথে কিন্তু মিশতে পারে না। ভালো করে শুনুন, রাক্ষসগণের ব্যক্তিরা সব গণের সঙ্গে মিলেমিশে যেতে পারে না, স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ এদের ব্যক্তিত্ব, এদের একটা নিজস্বতা আছে। এরা মেলাতে চেষ্টা করে অপরের সঙ্গে, যদি না মেল খায় এরা আস্তে আস্তে সরে যায়। তাই সব গণের সাথে এদের মিল হয় না। দেখবেন দেবগণের সাথে রাক্ষসগণের বিবাহ হয় না, হতে চায় না। হলে কি হয়, অনেকের ক্ষেত্রেই দেখা গেছে অশান্তি হয়, কারণ দেবতা রাক্ষসে একটা অমিল থাকে। তবে কি তাহলে বলবেন দেবগণ এমন? আমার চোখে দেখা অনেক দেবগণের সঙ্গে রাক্ষসগণের মিল হয়েছে। কেন মিল হয়েছে? মানিয়ে নিয়েছে। ওই যে বললাম, যদি এরা ধৈর্য ধরে যে কোনো বিষয়টাকে মানিয়ে নিতে পারে তবে অশান্তি কমে যাবে। কিন্তু হয় এমনও ঘটনা আছে, দেব এবং রাক্ষসের মধ্যে বিবাহ হওয়ার পর অনেক দিন এবং তারা সুখে সংসারও করছে। তবে বেশিরভাগটাই দেবগণের সঙ্গে রাক্ষসগণের মিল হয় না। যদি তাদের গ্রহ বিরূপ থাকে তাহলে কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে।
এরা খুব রুচিশীল হয়, রাক্ষসগণের লোকেরা রুচিশীল হয়, যে কোনো জিনিস স্ট্যান্ডার্ড জিনিস পছন্দ করে, আলফাল জিনিস এরা ব্যবহার করে না বা পছন্দ করে না। ছোটবেলাটা এদের খুব আরামে আয়েসে কাটে না, এদের আর্থিক সমস্যা থাকে, পড়াশোনায় বিঘ্ন আসে, বাধা আসে, এরা অনেক কষ্টে বড় হয়, অনেকের সহযোগিতা নিয়ে বড় হয়, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে লড়াই করতে করতে করে তারা উচ্চস্থানে যেতে পারে, উন্নতি করে। এদের পিতা বা মাতা ছোটবেলায় অনেকে অসুস্থ থাকে বা অনেকে মারাও যায়, মানে পিতৃসুখ অনেকে পায় না এই রাক্ষসগণের লোকেরা। যে কোনো পরিবেশে এরা মানিয়ে নিতে পারে, তাই ভীষণ হাসি খুশি হয়ে থাকে। এই হাসি খুশির জন্য এরা সকলকে মানিয়ে নিতে পারে, ভীষণ হাসি খুশি রসিক ধরনের লোক হয়ে থাকে। যে কোনো বিতর্কে অংশগ্রহণ করে নিয়ে যদি দেখে যে তার ব্যক্তিত্বে আঘাত লাগছে, তার নিজস্বতায় খর্ব হচ্ছে, তাহলে সে ওখান থেকে সে দেখছে যে আমি জয়লাভ করতে পারবো না, সে আস্তে আস্তে সরে যাবে। এরা মানুষ দেখে কিছুটা আগের থেকে বুঝে নিতে পারে লোকটা কেমন, কি চরিত্রের, কি বলতে চাইছে। তাই খুব বেশি বন্ধু বা বান্ধবী এদের হয় না রাক্ষসগণের। এরা প্রচণ্ড ঈশ্বর বিশ্বাসী, প্রচণ্ড, এবং গুরুজনকেও ভীষণ শ্রদ্ধা করে। এরা যদি দেখাশোনা করে বাড়ির মতে বিবাহ করে, গুরুজনদের মতামত নিয়ে বিবাহ করে, তাহলে কিন্তু জীবনে এরা সাকসেস হয়। কিন্তু প্রেম ঘটিত বিবাহে এদের সবসময় সুখ আসে না। নরগণের সাথে রাক্ষসগণের বিবাহ একদম চলবে না। নরগণের সাথে রাক্ষসগণের বিবাহ হলে মৃত্যুযোগ অবশ্যই অবশ্যম্ভাবী, কারণ এতে এটা উত্তম হয় না। রাক্ষসগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ দিন, খুব সুখী, তাদের সঙ্গে কোনো ঝঞ্ঝট নাই। দেখুন, সব রাক্ষসগণের স্বভাব, চরিত্র, ব্যক্তিত্ব এগুলো কিন্তু এক হয় না। ধরুন আপনার গ্রামে, ধরুন আমাদের এখানে আমাদের যদি জনগণকে তিন ভাগে ভাগ করা যায়, ধরুন 124 কোটি বা 25 কোটি মানুষকে তিন দিয়ে ভাগ করি, তাহলে তার একটা ভাগ হচ্ছে ধরুন আপনার রাক্ষসগণ। তাহলে সব রাক্ষসগণ হলে কি সমান? না, কারণ সব রাক্ষসগণ সব রাশির নয়, কোনো না কোনো রাশি তাদের আলাদা, তাদের জন্ম তারিখ আলাদা, তাদের নক্ষত্র আলাদা, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য আলাদা আলাদা হয়ে থাকে। তবে অ্যাভারেজ কিছু কিছু বৈশিষ্ট্য এই রাক্ষসগণের থাকবেই। গণ দেখে সবকিছু নির্ধারণ করা যায় না। আমাদের জ্যোতিষশাস্ত্রে গণ দেখে সবকিছু নির্ধারণ হয় না, তার জন্য আরো অন্যান্য কিছু দেখতে হয়। বাড়িতে যদি বাস্তুদোষ থাকে, ধরুন অনেকের বাড়িতে বাস্তুদোষ আছে, তবে এই রাক্ষসগণের কোনো জাতক জাতিকার দ্বারা সেটা কিন্তু খণ্ডন হয়।
সব কাজে এদের সফলতা একটু দেরি হয়, একটু বাধা আসে, এক চান্সে এদের কাজ হতে চায় না। এদের শারীরিক ও মানসিক ক্ষমতা খুব বেশি হয়। দেখবেন ভালো ভালো রাজনীতিবিদ, এই যে আপনি প্রথমেই বলেছি আমাদের যে আমাদের মুখ্যমন্ত্রী রয়েছে কি প্রধানমন্ত্রী রয়েছে, যে যারা আছেন, এরা কি এক চান্সে এরা সফলতার উচ্চ সিঁড়িতে গিয়েছে? বিভিন্ন লড়াই সংগ্রাম, মৃত্যুর সঙ্গে শুদ্ধ পাঞ্জা লড়ে তবে অনেক উচ্চতে আসতে পেরেছে। রাক্ষসগণের লোকেদেরকে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আসতে হয়, ভীষণ প্রতিবাদী চরিত্রের হয়, এই একটা বৈশিষ্ট্য এদের। এরা অন্যায় কেউ দেখছে অন্যায় কথা বলছে, কেউ মিথ্যা কথা বলছে, কেউ বুজরুকি দিচ্ছে বা কেউ ঠকাচ্ছে, এরা স্পষ্ট বলে দেবে আপনি ঠকাতে এসছেন, কারণ এরা ভীষণ স্পষ্টবাদী হয় রাক্ষসগণের লোকেরা, যার ফলে মনোমালিন্যের সৃষ্টি হয়। এদের বাত রোগের সমস্যা থাকে শরীরে, বাত রোগের প্রবণতা, হাঁটু ব্যথা, কোমরের ব্যথা, এই প্রবলেমগুলোকে এদের ভোগ মানে ফেস করতে হয়। শ্বাসকষ্ট, অ্যাজমা, ক্রনিক আমাশয় এরা ভোগ করে বেশি, পেটের রোগ এদের থাকবেই। এরা একটু খুঁতখুঁতে স্বভাবের হয়ে থাকে, এক চান্সে কোনো জিনিস পছন্দ হয় না এদের, অনেক খুঁতখুঁতে। ধরুন একটা বাড়ির দেয়ালে রং করেছে, একটু একটু বাঁকা আছে, কারোর চোখে পড়ছে না, তার চোখে পড়বে, মানে কি নিখুঁত কাজটি সে করতে চায়। এদের কোনো জায়গায় কোন জায়গায় কোন কথা বললে সেটা কাজে লাগবে, রাক্ষসগণের লোকেরা সব থেকে ভালো বোঝে। কোন জায়গায় কোন জিনিসটা বললে কোন কাজটা করলে কাজে লাগবে এরা জানে। এদের স্বামী বা স্ত্রীর মধ্যে যদি অত্যাধিক অশান্তি এসে যায়, তাহলে দেখা গেছে আত্মহত্যার প্রবণতা এদের মধ্যে এসে যায়। এটা কিন্তু একটা ব্যাড হ্যাবিট। এদের মধ্যে আত্মহত্যা করার প্রবণতাটা বেশি জাগ্রত হয়ে যায় এবং প্রচণ্ড অশান্তির মধ্যে এরা নিজেকে স্থির রাখতে পারে না, সুইসাইড করেও ফেলে, সে ছেলে হোক মেয়ে হোক। গ্রহ বিরূপ হলে এদের আবার কারো কারো চারিত্রিক বা চরিত্র খারাপও হয়ে যায়। এরা এক বা একাধিক পুরুষ বা স্ত্রীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে পারে, কিন্তু কেউ বুঝতে পারে না। কারণ কি বলুন তো, এরা প্রচণ্ড বুদ্ধিমান এবং প্রচণ্ড সামাজিক বা নিজেকে ভালো রাখার, সবসময় সুন্দর রাখার চেষ্টা করে, এই বিবেকটা তাদের আছে, তাই সহজে বুঝতে পারে না অনেকে। অনেক রাক্ষসগণের ছেলে মেয়েরা নেশায় আসক্ত হয়ে পড়ে, বদ অভ্যাস বা খারাপ গ্রহের বিরূপ প্রভাবে এরা নেশায় আসক্ত হয়। তবে এদের দোষ ত্রুটিগুলি সহজে চোখে কারোর ধরা পড়ে না, কারণ এরা প্রচণ্ড বুদ্ধিমত্তা, পাকে থাকবে কিন্তু পাক লাগাবে না এরা। এরা উত্তেজিত বা ক্রুদ্ধ হলে অনেক সময় দেখা গেছে অশালীন শব্দ মুখ দিয়ে বেরিয়ে যায়, অশ্লীল শব্দ মুখ দিয়ে বেরিয়ে যায়।
সে সামনে যত বয়োজ্যেষ্ঠ লোক থাকুক আর গুরুজন থাকুক, এরা মুখ দিয়ে বেরিয়ে যায়। এটাও এদের একটা ব্যাড হ্যাবিট। পরিশেষে বলবো, এরা রাগকে যদি নিয়ন্ত্রণ করতে পারে, রাক্ষসগণের লোকেরা রাগকে যদি নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে কিন্তু এদের জীবনে সাকসেস অবশ্যম্ভাবী। তবে আবার লাস্ট কথা বলছি, সব রাক্ষসগণের ব্যক্তিত্ব সমান হয় না। আমি দেখেছি অনেক দেবগণের লোকেরাও রাক্ষসগণের মতন তাদের অ্যাটিটিউড হয়, কিন্তু রাক্ষসগণের মধ্যে আমি যা যা বললাম তার 80% তার মধ্যে বর্তাবেই। রাক্ষসগণের লোকেরা খেতে ভীষণ পছন্দ করে, খাওয়া অতিরিক্ত ভোজনের জন্য এদের পেটের রোগ হয়ে যায় অনেক সময়, পেটের রোগ লেগেই থাকে রাক্ষসগণের, সে দুদিন ছাড়া। তো যাই হোক, রাক্ষসগণের যারা লোকেরা আছেন তাদেরকে বলবো একটাই, আপনাদের জীবনে শান্তি, ধৈর্য এবং রাগকে নিয়ন্ত্রণ করুন। আপনি যদি রাগকে কন্ট্রোল করতে পারেন, ধরুন আপনাকে কেউ কিছু বলছে, এটাকে যদি কন্ট্রোল করতে পারেন, যদি আপনার ইগো মানে অতিরিক্ত ইগো না, ইগোটাকে দূর করতে পারেন, আপনি অবশ্যই টপ লেভেলে যেতে পারবেন। কারণ রাক্ষসগণ হচ্ছে আমার মতে শ্রেষ্ঠ গণ, তাতে কোনো ভয়ের কোনো কারণ নেই। তো যাই হোক, আশা করি বোঝা গেছে রাক্ষসগণের চরিত্র সম্বন্ধে আজকে বললাম। পরবর্তী এপিসোডে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকে রাখছি, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, অপরকে জানার সাহায্য করুন। করুণানিধান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।